আগে ক্ষমতায় যান, তারপরে আপনি এগুলো করেন, তারপরেও একটা মনে একটা বুঝ দিতে পারবো যে জনগণ, সংখ্যাগরিষ্ঠ জনগণ আপনাদের ক্ষমতা পাঠিয়েছে, আপনারা এখন যা ইচ্ছা তাই করতে পারেন। তারপরে তো এখনো ক্ষমতায় যান নাই, অর্থাৎ পরীক্ষায় অংশগ্রহণ করেন নাই, পাশ ফেল তো পরের কথা, এখনো বহুদূর। যেটি গত সরকার ভুল করেছে, তার আগের সরকারগুলো একই ভুল করেছে, সেটি হচ্ছে সরকারের থেকে ইতিহাস নির্মাণ করা। এখনো বোধ হয় ছাত্র নেতাদের, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সকল নেতারা, যাদের নেতৃত্বে ফ্যাসিবাদী সরকারের অবসান হয়েছে, তাদের ভেবে দেখতে হবে ইতিহাস কিন্তু চব্বিশ থেকে নির্মাণ করলে চলবে না। যারা একাত্তরকে মুছে ফেলতে চায়, যারা বায়ান্নকে মুছে ফেলতে চায়, যারা সাতচল্লিশ থেকে সরাসরি চব্বিশে আসতে চায়, তারা যেমন পথভ্রষ্ট, ঠিক যারা একাত্তরকে মুছে ফেলতে চায়, শুধু একাত্তর থেকে আবার মানে শুরু করতে চায়, তারাও পথভ্রষ্ট। আমাদের এই জন্মভূমি একটি দীর্ঘ ইতিহাস আছে। উনিশশো সাতচল্লিশের পর উনিশশো উনপঞ্চাশ, মাত্র পাকিস্তান প্রতিষ্ঠিত হওয়ার দুই বছরের মধ্যে যাদের নেতৃত্বে পাকিস্তান প্রতিষ্ঠিত হয়েছে তারাই মুসলিম থেকে ছিটকে পড়ে গেলেন, অথবা কেউ কেউ মুসলিম লীগ ত্যাগ করে আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠার মধ্য দিয়ে তদানীন্তন পাকিস্তান এবং পূর্ব বাংলায় নতুন রাজনীতির সূচনা করেছিল। আমাদের ছাত্র নেতাদের একটু বুঝতে হবে যে ইতিহাসের ধারাবাহিকতা যদি বিনষ্ট হয়, ইতিহাসের ধারাবাহিক ইতিহাস থেকে যদি আপনি শিক্ষা গ্রহণ না করেন, তাহলে আপনাদের বিপ্লব ছিনতাই হয়ে যাবে, সেই বিপ্লবের ফসল আপনারা ভোগ করতে পারবেন না। আর যে বিপ্লব, সে বিপ্লবের মধ্য দিয়ে যদি রাষ্ট্রকে সংস্কার করতে না পারেন, তাহলে আগামী দিন ভয়াবহ সংকট অপেক্ষা করছে, যে ভয়াবহ সংকটে সমগ্র জাতিকে মাসুল দিতে হবে। এই রাজনৈতিক প্রেক্ষাপটে আবুল ভাই এই বয়সে মানে এত বড় একটা সাহসী পদক্ষেপ গ্রহণ করেছেন, এই জন্য তাকে তার প্রতি আমি আমার ব্যক্তিগত তরফ থেকে কৃতজ্ঞতা জানাই। এবং আমরা যেটি বলতে চাই, আমাদের নেতারা মজলুম জনতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং পরবর্তীতে জাতীয় নেতা মশিউর রহমান চাঁদু মিয়া, কাজী জাফর আহমেদ, রাশেদ খান মেনন, মোস্তফা জামাল হায়দার, ডক্টর মাহবুবুল্লাহ, তাদের যে স্বপ্ন, একসময় তারা যে স্বপ্ন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, দীক্ষা দিয়েছেন, শ্রমজীবী কৃষক শ্রমিকের মুক্তির যে লড়াই, সে অসমাপ্ত লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যাব। যেদিন সে অসমাপ্ত লড়াই সমাপ্ত হবে, সেদিনই জাতির মুক্তি হবে। এখানে রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন হবে, এক দলের পরিবর্তে আরেক দল যাবে, কিন্তু লুটের কোনো পরিবর্তন হবে বলে আমার মনে হয় না। আমরা এখানে যারা আছি তারা এই সমাজেরই মানুষ। চাঁদাবাজি কি বন্ধ হয়েছে? লুটতরাজ বন্ধ হয়েছে? দ্রব্যমূল্য মূল্য কমেছে? কমে নাই। কারণ বাজার সিন্ডিকেটের মানুষগুলো পরিবর্তন হয়েছে, সিন্ডিকেট পরিবর্তন হয়।
টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজির আমি করতাম, আমার পরিবর্তে ফারুক সাহেব করেন। এইটুকু পরিবর্তন হয়েছে। মানুষ অর্থাৎ মানে চেহারার পরিবর্তন হয়েছে, কিন্তু সিস্টেমটা কিন্তু রয়ে গেছে। এই সিস্টেমের বিরুদ্ধে লড়াই করতে হবে। লড়াইটা ছোট হতে পারে, আমরা এখানে বিশ, দশ জন, পনেরো জন, বিশ জন, আমাদের কাছে মনে হতে পারে যে এই লড়াইটা করে আমরা বিশ জন, পঁচিশ জন কতক্ষণ টিকবো। আমি মনে করি যে লড়াইটা চালু রাখলে একটি না একটি সময় বিশ জন থেকে দুই লক্ষ মানুষের জন্ম হবে। আমি ফেসিবাদী শাসকের বিরুদ্ধে যে সকল ছাত্ররা লড়াই করেছে তাদেরকে একটি জায়গায় আমি ধন্যবাদ দিই। তারা কিন্তু, আপনি যদি দেখেন, লড়াইটা কিন্তু শুরু করেছে খুব অল্প দিন, কিন্তু খুব অল্প সংখ্যক মানুষ। একটি জায়গা তারা দৃঢ়তা ছিল যে আমরা আর যাই হোক মৃত্যুবরণ করবো, আপোষ করবো না। তখনই তাদের বিজয় চূড়ান্ত হয়ে গেছে। তখনই আমাদের জাতীয় নেতৃত্ব পরাজয় হয়ে তাদের নেতা মেনে নিয়েছে। এই জায়গাটা যদি আমরা থাকতে পারি, পরিবর্তন অবিসম্ভাবী আর পরিবর্তন সম্ভব।